আসসালামু আলাইকুম, আমি নাইমুর রহমান, প্রকল্প পরিচালক, নজরুল সিটি আবাসন প্রকল্প। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি নজরুল সিটি আবাসন প্রকল্পের সি ব্লকে। আপনারা যারা নজরুল সিটি আবাসন প্রকল্প থেকে জমি, প্লট বা জমির শেয়ার ক্রয় করতে চান, আপনারা সরাসরি চলে আসতে পারেন নজরুল সিটি আবাসন প্রকল্পের হেড অফিসে। নজরুল সিটি আবাসন প্রকল্প জমি ক্রয় বিক্রয়কারী একটি প্রতিষ্ঠান। আপনারা সরাসরি নজরুল সিটি আবাসন প্রকল্পের হেড অফিস 105 এবি গুহ রোড, শিববাড়ি, গাঙ্গিনাপাড় নিঝুম প্লাজায় চলে আসতে পারেন। আপনার সরাসরি প্রকল্প ম্যানেজারের সাথে কথা বলে আপনারা জমি প্লট, জমি শেয়ার ক্রয় করতে পারেন। নজরুল সিটি আবাসন প্রকল্প জমি ক্রয় বিক্রয়ের ক্ষেত্রে কোনো দালাল বা মিডিয়া নেই, সরাসরি কোম্পানির মাধ্যমে জমি বিক্রয় করা হয়ে থাকে। নজরুল সিটি আবাসন প্রকল্প বা প্রকল্পের সাইড অফিসে এসে আপনি প্রকল্প এরিয়া ভিজিট করতে পারেন। এখানে 3 শতক, 4 শতক, 5 শতক অথবা আপনার পছন্দ মতো জমি এখানে বিক্রয় করা হয়। আপনি এখান থেকে আপনার পছন্দ মতো সাইজে জমি ক্রয় করতে পারেন। আপনারা ইতিমধ্যে দেখেছেন এখানে যে বাউন্ডারিগুলো, সেগুলো নজরুল সিটি আবাসন প্রকল্পের জমি এবং ইতিমধ্যে এগুলো বিক্রি হয়ে গেছে। অতএব আপনারা নজরুল সিটি আবাসন অফিসে এসে আমাদের সম্পর্কে আরও বিস্তারিত জানতে পারেন। এখানে কোনো দালাল মিডিয়া নেই এবং শতভাগ নিষ্কণ্টক, কাগজপত্র A to Z সঠিক রয়েছে। আপনারা ভূমি office, sub registrar office, DC office, DC record room, LO office থেকে কাগজপত্র চেক করে আমাদের জমি প্লট, ফ্ল্যাট, জমি শেয়ার ক্রয় বা বিক্রয় করতে পারেন। ইতিমধ্যে যারা জমি বা প্লট, ফ্ল্যাট ক্রয় করেছেন তাদের আমরা যে মূল্যে সেল করেছি তার থেকে প্রায় 40% দাম বৃদ্ধি পেয়েছে। যেহেতু আমাদের প্রকল্প লোকেশন ময়মনসিংহ মেডিকেল কলেজের সন্নিকটে চরপাড়া, নয়াপাড়া আবাসিক এরিয়া অবস্থিত। আপনি দূরবর্তীতে যে বিল্ডিংগুলো দেখতে পাচ্ছেন সেগুলো আমাদের প্রজেক্টের চতুর্সীমা অবস্থিত। তাই অতি দ্রুত আপনারা প্রকল্প বা প্রকল্প অফিসে এসে জমি বা প্লট, ফ্ল্যাট সংগ্রহ করতে পারেন এবং জমি ক্রয়ের সাথে সাথে আপনারা জমির বাউন্ডারি অন্যান্য ডেভেলপমেন্ট করতে পারেন। নজরুল সিটি আবাসন প্রকল্প ইন্টারনাল রাস্তার কমিউনিকেশন আপনারা দেখতে পাচ্ছেন, যা ইতিমধ্যে ডেভেলপমেন্ট হচ্ছে, সাইড অফিসে রয়েছে। এখানে জমি, প্লট, ফ্ল্যাটের শেয়ারও পাওয়া যায় এবং প্রতিটি ব্লকে জমি বিক্রয় করা হচ্ছে। এখানে দাম পাবেন আপনি 10 লক্ষ টাকা থেকে 25 লক্ষ টাকার মধ্যে। এই আবাসন প্রকল্প এরিয়ার ভিতরে আপনি সকল ধরনের নাগরিক সুযোগ সুবিধা পাবেন এবং ইতিমধ্যে আপনি আমাকে ক্যামেরায় লক্ষ্য করতে পারছেন যে ডোজার দিয়ে বালু ভরাট করা হচ্ছে। আপনারা চাইলে এই জমিগুলো অগ্রিম বুকিং দিতে পারেন। আর সবচেয়ে বড় কথা হলো নজরুল সিটি আবাসন প্রকল্প অফিসে যেহেতু মিডিয়া নেই এবং মালিকের সাথে যোগাযোগ করে আপনি জমি ক্রয় করার সুযোগ পাচ্ছেন। এর মাধ্যমে আপনি সর্বনিম্ন দর পাচ্ছেন এবং সঠিক জমি পাচ্ছেন। আর কাগজপত্র জমি ক্রয় বিক্রয়ের ক্ষেত্রে অত্যন্ত জরুরি। যেহেতু আমাদের প্রতিষ্ঠানের মালিক লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ নজরুল ইসলাম সাহেব একজন আর্মি পার্সন, তাই আমরা সবসময় সততা, দক্ষতা ও নিষ্ঠার সাথে কাগজপত্র যাচাই বাছাই করে আপনি যাতে ভবিষ্যতে কোনো ধরনের প্রতারণার বা ঠগের বা কোনো ঝামেলা না পড়েন সেই সুযোগ সুবিধা নিয়ে আমরা কাগজপত্র ওকে করে থাকি। তাই আপনাকে আমরা অনুরোধ করব নজরুল সিটি আবাসন প্রকল্প অফিসে ভিজিট করার জন্য। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।